হাই হ্যালো সবাইকে, তোমরা সবাই ভালো আছো তো? আর আমিও ভালো আছি। আজকে আমরা এক জায়গায় ঘুরতে বেরিয়েছিলাম, তারপর এদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল। তখন ভাবলাম আর ঘুরতে গিয়ে কী হবে, আজকে সময়টা এদের সাথেই কাটানো যাক। তার কিছুক্ষণ পর আমার ভাই এদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসলো। নিয়ে এসে দেখো এদের কত সুন্দরভাবে খাবারগুলো দিচ্ছে। আর এদেরকে খাওয়ালে পরে সত্যি মন থেকে কতটা যে শান্তি মেলে, তোমাদের হয়তো সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমার ভাই তো খুব খুশি হচ্ছিল এদেরকে খাওয়াচ্ছে বলে। ও কাছে গিয়ে গিয়ে ওদেরকে খাওয়াচ্ছে, আর ওরাও কত সুন্দর করে খেয়ে নিচ্ছে দেখো। একটু পর পর একজন একজন করে বেরোচ্ছে জঙ্গল থেকে, বেরিয়ে বেরিয়ে ওরা খেয়ে নিচ্ছে। আর রাস্তার এপার ওপার তো সারাক্ষণ একবার এই পাশে আসে আর একবার ও পাশে যায়। রাস্তাতে গাড়ি ঘোড়াও তো অনেক চলে, কিন্তু ওদের সাবধানতাটা ওদের কাছে ঠিকই আছে। তো আজকে সময়টা যে কিভাবে কেটে গেলো আমরা বুঝতে পারিনি। তো বাই, পরের ব্লগে আবারও দেখা।